নমস্কার, khuku Rani rannaghor। আজকে রান্নাতে আছে পটল সুন্দরী। এখানে পটল রাখা আছে, দেখেন কত মোটা মোটা পটল। তারপর এই পটলগুলিকে এরকম ভালো করে চাষতে হইব। এভাবে চাষলাম, এই সব কয়েকটা এইভাবে চাষা হইব। ওগুলো এইভাবে চাষা হইছে। তারপর এই পটলের পিছন দিক ফালানো হইব। পটলটা সুন্দর করে কাটা হয়ে গেছে গিয়া। তার জন্য কি কি আছে, আলু সিদ্ধ করা আছে এখানের মধ্যে, তারপর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা চিরা, লবণ, আদা বাটা, জিরা গুঁড়া, মরিচ, হলুদ গুঁড়া। গ্যাসটা জ্বালাই দিলাম, কড়াইতে জল আছে, কড়াইটা বসে দিলাম। তার মধ্যে পটলগুলিও দিয়ে দিলাম, একটু হালকাভাবে সিদ্ধ হইব। হলুদ গুঁড়া, সামান্য লবণ। পটলটা হালকাভাবে সিদ্ধ হয়ে গেছে গিয়া। এবার একটা গামলার মধ্যে নামানো হইব। পটলটা ভালো করে সিদ্ধ হয়ে গেছে গিয়া। তারপর আমি এটার ভিতরে যে শাকটা আছে এটা বাই করবো। এইভাবে শাকটা বাই করলাম। এইভাবে পটলগুলির সার বাই করানো হয়েছে, একবার ভিতরে পরিষ্কার। এখানে আলু সিদ্ধ করা আছে, আলু সিদ্ধটা ভালো করে মাখানো হইব।
তার মধ্যে কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, হলুদ গুঁড়া, সামান্য লবণ, মরিচ গুঁড়া, অল্প কাঁচা তেল। ভালো করে আলু সিদ্ধটা মাখানো হয়ে গেছে গিয়া। কড়াইটা গরম হয়ে গেছে, এবার তেলটা দিয়ে দিই। তেলটা গরম হয়ে গেছে, এবার আলু মাখাটা দিয়ে দিলাম। তারপর পটলের যে ভিতরের শাকটা এটাও দিয়ে দিলাম। ভালো করে ভাজা ভাজা করতে লাগবো। ভাজাটা ভালো করে হয়ে গেছে, এবার একটা বাটির মধ্যে উঠানো হইব। তারপর আলু মশলাটা এইভাবে পটলের মধ্যে দিতে হইব। এইভাবে মশলাটা যতটুকু ভিতরে জায়গা হইব অতটুকু দিতে লাগবো। এভাবে আলু মশলাটা ভিতরে দেওয়া হইল পটলের। তারপর সামান্য অল্প বেসন গুলানো হইব।
তিন।
পটলের মুখটা ভালো করে বন্ধ করার লেগিয়া। কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম।
ভালো করে তেলটা গরম হইব। ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি যে প্রথমে বেসন দিয়ে মুখটা লাগানো হয়েছিল, এটা ভালো করে হয়েছে না, তারপর আমি আবার বেসন গুলানো হয়েছে। বেসন গুলানোর মধ্যে চুবাই চুবাই ভালো করে বড়াটা বানানো হইতেছে। ভাজাটা সুন্দর করে হয়ে গেছে। এবার একটা প্লেটে নামানো হইব। আরো দুইটা আছে, এইভাবেই দেওয়া হইব।
Two, three.
পটলটা ভাজা হয়ে গেছে গিয়া। এবার রসুন কুচিটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, লঙ্কা চিরা, ভালো করে ভাজা ভাজা করতে হইব। তো হালকা ভাজা করবো, এত কড়কড়া ভাজা করবো না। তারপরে একটা বাটির মধ্যে অল্প জল নেওয়া আছে, এর মধ্যে মরিচ গুঁড়া, জিরা গুঁড়া, আদা বাটা, হলুদ গুঁড়া, স্বাদ মতো লবণ গুলানো হইল এভাবে। তারপর পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে গিয়া। এবার গুলানো মশলাটা দিয়ে দিলাম। ভাজা পটলগুলো দিয়ে দিলাম। সামান্য একটু হালকাভাবে লাড়া দিতে লাগবো, যাতে পটলের গায়ে মশলাটা সুন্দর হয়ে লাগে। অল্প সময় লেগে একটু ঢাকনটা দিয়ে দিলাম, সরাই দিলাম।
রান্নাটা ভালো করে হয়ে আইছে, এবার নামানো হইব। এই রান্নাটা দেখে আপনারা সবাই কমেন্ট করবেন। বন্ধুরা, পটল সুন্দরী রান্নাটা কিরকম হইল? যদি আপনাদের ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, কালকে আবার দেখা হবে। টাটা।